সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, তো কিছুক্ষণ আগে একটা স্ট্যাটাস দিয়েছি যে যারা কারিগরি সনদ একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। এটা বিশেষ করে হলো স্কুল, আমি স্কুলের কথা বলতেছি। যাদের স্কুলে কারিগরি সনদ, আপনারা কখনোই এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ভুল করেও জেনারেল পদে আবেদন করবেন না, জেনারেল প্রতিষ্ঠানে আবেদন করবেন না। আপনাকে একটা ঘটনা বলি যে 15তম নিবন্ধনে আমার ক্লোজ ফ্রেন্ড, সে অ্যাসিস্ট্যান্ট টিচার কেমিস্ট্রি কারিগরি, তো তৃতীয় গণবিজ্ঞপ্তিতে তার চাকরি হয় নাই, শূন্যপদ কম ছিল, তার নম্বর কম, শূন্যপদ কম। এরপর চতুর্থ গণবিজ্ঞপ্তিতে একটা স্পেশাল গেছে, একটা স্পেশাল গণবিজ্ঞপ্তি হয়েছে চতুর্থতে, চতুর্থ গণবিজ্ঞপ্তির পরে একটা স্পেশাল গণবিজ্ঞপ্তি হয়েছে। তো সে এই স্পেশালে সে জেনারেল আবেদন করছে, জেনারেলে স্পেশালে সে জেনারেলে আবেদন করছে। আমি তাকে না করছিলাম যে জেনারেলে করো না, তোমার চাকরি হবে না। তো জেনারেলে আবেদন করার পরে প্রথম যখন রেজাল্ট দেয়, প্রথম রেজাল্ট আপনাদের যেটা দিবে সেটা হলো প্রথম রেজাল্ট, এরপর চূড়ান্ত জয়েনিং। তো প্রথম রেজাল্টে তার স্কুল পাইছে, জেনারেল স্কুল। তো জেনারেল স্কুল পাওয়ার পর সে এলাকায় মিষ্টি খাওয়াই বলছে। আমি তারপরে বলছি যে বন্ধু মিষ্টি মিষ্টি খাওয়ায় না, কারণ চূড়ান্ত জয়েনিং লেটার তোমাকে দিবে না। ইভেন ওকে শেষ পর্যন্ত চূড়ান্ত জয়েনিং লেটার যেটা আপনাদের একটা প্রথমে রেজাল্ট হবে, তারপর 20-25 দিন পরে চূড়ান্ত জয়েনিং লেটার দিবে। সেই চূড়ান্ত জয়েনিং লেটার তাকে দেয় নাই, এবং তার মতো যারা আরো আবেদন করছিল জেনারেলে তাদেরকে কাউরে দেয় নাই। এই জন্য আমি বলবো যে স্কুল এবং কলেজ উভয়ের জন্য যে আপনার যদি সনদ কারিগরি হয় তাহলে জেনারেলে ভুল করেও আবেদন করবেন না। আবেদন করা যায় কিনা সেটা আমি বলতেছি না, যদি আবেদন করা না যায় তাহলে তো যাই না, যদি আবেদন করা যায় তারপরও আপনি জেনারেল প্রতিষ্ঠানে ভুল করে আবেদন করবেন না, কারণ আপনার প্রথম রেজাল্টে যদি আপনাকে প্রতিষ্ঠান দেয় চূড়ান্ত জয়েনিং দিবে না, ইভেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রথম রেজাল্টেই আপনাকে বাদ দিয়ে দিবে। এই জন্য আবারও রিকোয়েস্ট করতেছি, অনেকে হয়তো বা ভাববেন যে আমার কারিগরি স্কুলে বাংলায় বা কারিগরি স্কুলে গণিত বা কারিগরি স্কুলে রসায়ন আমি জেনারেল আবেদনটা করে রাখি, যেহেতু করা যাচ্ছে, তাহলে আপনার কিন্তু চাকরি হবে না। আমার কথা ক্লিয়ার? এবং আপনি এটার যদি ক্লিয়ার, আরো বেশি ক্লিয়ার হতে চান, আপনি ওই যে প্রার্থীর কথা আমি বললাম তার সাথে যোগাযোগ করতে পারেন, বা আপনি আরো বিভিন্ন পেজে এই কথাটা বা এই ভিডিওটা পোস্ট করে এটার সত্যতা যাচাই করতে পারবেন।